এ কি লাশ? না, এবার CID কে ফোন দিতে হবে। Hello CID।
দয়া, এই জায়গার প্রত্যেকটা কোনায় কোনায় খুঁজে দেখো, কিছু না কিছু সূত্র পাওয়া যাবে।
Yes sir.
Abhijit, দেখো তো লাশের কি অবস্থা।
ঠিক আছে স্যার।
স্যার স্যার আমি দেখি।
ওকে ওকে দেখো।
স্যার স্যার লাশে পাত দিছে।
এই লাশে কোনোদিন পাত দেয়? দয়া।
জি স্যার।
এই ছেলেটা কে? এই ছেলেটাকে কে চাকরি দিছে?
স্যার বড় স্যারের চাকরি দিছে, বড় স্যারের আত্মীয় হয়।
ও I C, না হলে তো চাকরি পাওয়া কথা না। এই ওঠো। দয়া, কি কারণে এর মৃত্যু হতে পারে? আচ্ছা একটু দেখো তো।
ওকে স্যার, আমি দেখতেছি। স্যার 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 আমি বুঝছি ওর কি কারণে মৃত্যু হয়েছে।
দয়া, এই ছেলেটা তো হাই ভোল্টেজে কথা বলে কি জন্য?
স্যার নতুন তো বুঝতে পারে নাই, আর কটা থাপড় খাইলে ঠিক হয়ে যাবে।
অভিজিৎ, তুমি কিছু পেলে?
ইয়েস স্যার, মনে হয় সকালে ব্রাশ করে নাই, মুখ দিয়ে গন্ধ বেরোচ্ছে।
ও I C, তুমি একটু উঠে আসো। দয়া, এই দুইটা চাকরি কালকের মধ্যে নট করে দিবা, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
এই তুমি যে তখন বললা তুমি বুঝছো, এর মৃত্যুর কারণ কি হতে পারে বলো তো?
স্যার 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 আমি বুঝছি, এই ছেলেটা অতিরিক্ত পাদার কারণে নারী ফেটে মারা গেছে।
দয়া, এই ছেলেটাকে আমার চোখের সামন থেকে এক্ষুনি সরাই নিয়ে যাও।
স্যার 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 আপনি বেশি উত্তেজিত হেন না স্যার, সব ঠিক হয়ে যাবে।
I see, okay okay. Abhijit, লাশটা ইনভেস্টিগেশন করার জন্য সালুকে স্যারের কাছে পাঠিয়ে দাও।
ওকে ওকে স্যার, এখনই পাঠিয়ে দিচ্ছি।
দয়া আসো।
স্যার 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 লাশে আবার পা দিছে।